এখন খুলবে, খুলি
হাত সামনে দিতে হবে। আর না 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 না, আবার এসো, জাম্প।
এরকম
ও
আপেল
আপেল খাবো আমরা।
তুই চা খেতে গেছে,
ওই যে আমি আর সাম্য দাঁড়িয়ে আছি নাচার স্কুলের সামনেও, এখনো অবধি হলেনি।
আসো এদিকে দেখাচ্ছি। এখনো খুলবে, খুলিনি। এটা না কিন্তু আসে
সাম্য নাচতে এসছে,
এইটা।
এইটা
আর রে ওখানে জ্যাম হয়ে গেছে পুরো। আরে এবার তো পুরো জ্যাম হয়ে গেছে, এবার তো সবাই জ্যাম হয়ে গেছে, এবার তো সবাই জ্যাম হয়ে গেছে।
কেউ আসেনি। আর রাস্তায় খুব ভিড়, গাড়ি জাম ভর্তি।
সাইডে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। সবাই বাস যাচ্ছে, কত বড় দেখো, ও কি বড় যাচ্ছে বাস, এত বড় বাস এখানে ঢুকিয়ে দিয়েছে।
খোলেনি কেন এখনো জ্যোতির দাদু? জ্যোতির দাদু এখনো খোলেনি কেন?
যাবে দেখা যাবে না, একটু ভুলে গেছে। রাস্তার মাঝখানে পার্ক করে দেবেন, এদিকে তো জ্যাম।
যাস না, গাড়ি আসছে। আধা ঘন্টা অপেক্ষার পরে এখন সাম্যর স্কুল শুরু হবে নাচের, তাই তো?
হুম হুম
হুম, কি আনন্দ। আজকে দেখবে চলো সাম্য কেমন নাচে, ভালো নাচে না পুরো বদমাইশি করে।
কি আওয়াজ হচ্ছে?
আজকে দেখাবো তোমাদের সাম্যর নাচ, ডিস্কো নাচ।
হ্যাঁ, চল, পা স্ট্রেচ কর, পা স্ট্রেচ কর, আরো আরো আরো, পুরো ফুল স্ট্রেচ।
মতন হয় বাস।
স্ট্রেচ করতে গেলে কি হবে? হাত সামনে দিতে হবে আর সামনে দিতে হবে। ভেরি গুড।
আস্তে আস্তে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করবি না। চল, স্ট্রেচ কর, চল। এইখানে প্রেশার দে, এখানে হাতে প্রেশার রাখ।
হাতে দিয়েছ।
হুম, প্রেশার রাখ, ঠিক আছে? চল, যাচ্ছে যাচ্ছে, তা যা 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 যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আর যাবে, আর যাবে না।
আর
Hold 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 hold.
চেষ্টা করে যাও। ও
চল, রিল্যাক্স, ঠিক আছে? আরেকবার করবি, আরো দুবার করবি।
একদম না,
হ্যাঁ, প্রত্যেকটা স্টেপ দুবার তিনবার করে করতে হয়, দুবার করে তো সেট সেট থাকে। নিচে ধর, তাহলে পটাশ করে কিন্তু পায়ে লেগে যাবে। আগে নিচে সাপোর্ট দে। হুম, যতটা যায় যতটা যায়। ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে?
হ্যাঁ টাইট না হলে না
ওকে, চল, রিল্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এবার হাতটা এই হাত তো ভাঙ ভাঙ ভাঙ, এই ধর,
এবার কোমরটাকে তুলতে হবে মনে হয়,
এই হলো হলো। পাটাকে ভাঁজ কর, পাটাকে শক্ত করে রাখো পা, হলো।
পা শক্ত করে রাখতে হবে।
এইবার এই কোমর উঠবে, ঠিক আছে? হলো আস্তে আস্তে হাতে ভর দে, হাতে ভর দে, ওঠ ওঠ, কি হলো? হাতে ভর দে, ওই কি হলো?
এরকম
না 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 না, শোয়া আবার, শোয়া আবার, হাতে ভর দে, হাতে সাপোর্ট দিয়ে রাখবি।
এরকম এরকম এরকম
হ্যাঁ, এই ঠেলে তুই ওঠ দেখি, পা পা তো পা পা ভাঁজ কর, পা এরকম ভাঁজ রাখতে হবে, এতটা ভাঁজ রাখতে হবে। এবার হাতে হাতে সাপোর্ট ওঠ দেখি তুই, পা এখানে থাকবে, ওঠ ওঠ।
উঠছে।
না না, হাত ওখানে দিলে কি করে হবে? এরকম না, হ্যাঁ, হাত এখানে, এইখানে হাত, হাত এখানে দে, দুটো হাত কানের পাশে, হ্যাঁ হ্যাঁ, এই এই হাত তাহলে ঘোরাবি না, ভেরি গুড ভেরি গুড, এইটা গুড হলো, হ্যাঁ ভেরি গুড। চলো ওঠ। সবসময় এইট কাউন্টিং করবি, ওয়ান টু, আস্তে আস্তে, three four five six seven eight, হলো।
মানে এরকম
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, কোনো কিছু জোরে না। এবার রাউন্ড ছেড়ে দে হাত, রাউন্ড রাউন্ড মানে রাউন্ড মানে দাঁড়া, ওয়ান, মাথা তোল, মাথা, আমি যেভাবে মাথা শক্ত করবি না, মাথা শক্ত করবি না, ঢিলা কর, মাথা শক্ত করবি না, ঢিলা কর, এরকম আস্তে আস্তে, ওয়ান, এই relax, one two three four, আস্তে আস্তে, মাথা সামনে থাকবে, মাথা সামনে থাকবে, এরকম মাথা উঠবে, মাথা মানে ওয়ান টু থ্রি, এই round, one two three four five six seven eight one. ওরকম না, বস বস, বসে পড়, বসে পড়, বসে পড়, পায়ে লাগছে তো, হাঁটুতে লাগছে তো, এরকম করবে। এবার দেখ হাঁটু হাত দে, এখানে হাত দে, হ্যাঁ বসে পড়, বসে পড়, পায়ের উপর বস।
পায়ের উপরে বলবো
তুই পায়ের উপর বসতে পারিস না এরকম? এরকম আমি বসে আছি এরকম কেন?
এরকম
বস পায়ের পরে, হ্যাঁ বস। কোথায় করেছিস ওরকম কেন পা? এই পা সোজা কর, পা সোজা কর, এই পা এরকম আঙুল দে, ওই দেখ এরকম কেন, আঙুল সোজা কর, হ্যাঁ এই, হ্যাঁ বস, এইবার পায়ের উপর বস, বুঝতে পারছিস?
এরকম
বসতে পারছিস না?
পায়ের উপরে বসবো
আবার এরকম, এই তো নর্মালি,
নর্মাল।
ব্যাস, এত কঠিন কোনো কথা। হাত দাও এখানে, হাত দাও, বডি সোজা করো, চোখ বন্ধ করো, নড়াচড়া করবি না, চোখ খুলবি না, আমরা দেখতে পাচ্ছি। বডি সোজা কর, হ্যাঁ আবার বস বস, এরকম করে মনে মনে আট কাউন্টিং করবি সকালবেলা উঠে, ঠিক আছে?
বাড়ি চলে যাবো লাগছে।
সকালবেলা উঠে এইট কাউন্টিং এভাবে মনে মনে করবি। আর তুই কোন ঠাকুরকে ভালোবাসিস? হ্যাঁ, হনুমান
হনুমান
না মহাদেব?
সবকেই ভালোবাসি মানুষ।
সব ভালোবাসিস তো? যে ঠাকুরকে ভালোবাসিস সেই ঠাকুরের নাম করে, হ্যাঁ, সেই ঠাকুরের নাম করে শুধু সকালবেলা উঠে বিছানার মধ্যে উঠে চোখ বন্ধ করে বসে থাকবি, ঠিক আছে?
সেটা হচ্ছে বজরংবলী।
হ্যাঁ, না হলে কোনো চ্যান্টিং জাম্প ওয়ান জাম্প, ও হাত নামছে, আমার হাত নামছে, ডাউন ডাউন, হোল্ড, হাত লাগবে না, ওয়ান ডাউন।
হাঁটু বেন্ড হবে না, হাঁটু বেন্ড।
পায়ে টান লাগছে? পায়ে কোথায় কোথায় টান লাগছে? কোথায় টান লাগছে? কোথায় টান লাগছে? পায়ে না পেটে? আবার এসো, আবার আও যাবি সামনে। হ্যাঁ,
শেষ, অনেক নেচে নিয়েছে সাম্য। এখন আমরা বাড়ি যাবো দুজনে মিলে।
চশমা না
যা চশমা নিয়ে এসে কি চশমা ভুলে এসছে। এখন বাড়ি যাচ্ছি।
কুত্তা কাটা
বাড়ি গিয়ে সাম্য কি খাবি? আপেল,
আপেল
আপেল খাবো আমরা। সন্ধ্যের টাইম, আজকে ওয়েদারটা খুব ভালো। এই যে আকাশটা দেখিয়ে দেই তোমাদের। এই ঠেলাঠেলি করিস না, হালকা হালকা মেঘ, দেখ কত সুন্দর মেঘ আকাশে।
সূর্য এখনো ঠিকঠাক ডুবিনি,
মেঘ হয়েছে আকাশে, বৃষ্টি হবে কখন বোঝা যাচ্ছে না। কাল বৈশাখী তো হবে বলেছে, কিন্তু কাল বৈশাখী কতক্ষণে হবে জানি না।
সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে।
এই হলো আকাশের অবস্থা।
গুতা কাটা গুতা কাটা গুতা কাটা।
গুতো গাতা গুতো গাতা আকাশ। তো আমরা বাড়ির দিকে চললাম, আমি আর সাম্য।
বাড়ি যাচ্ছি।
শুরু হয়েছে অনেকক্ষণ, শেষ হয়নি এখনো, শেষ করার দেরি আছে। এত তাড়াতাড়ি শেষ করলে হবে?
রাত হয়ে যাবে। রাত কখন? রাত হয়ে যাবে।
রাত হবে তারপরে শেষ হবে।
পড়তে আগে
আকাশে মেঘ, কালবৈশাখী হবে, ঝড় উঠবে।
আজকে
বৃষ্টি হওয়ার দরকার, কালবৈশাখীর থেকে বেশি দরকার বৃষ্টিটা আমাদের, তাই না? তাই তো বন্ধুরা, বৃষ্টিটা লাগবে। জামা কাপড় মনে হয় তোমাদের দাদা তুলে নি, আমাকেই গিয়ে তুলতে হবে। দেখি কি করেছে, যদি তুলে থাকে তো ভালো। বেশি ছিল না তোমাদের দাদার, একটা দুটো জামাই ছিল বাইরে পড়ে,
ওই তুলে দিয়েছে।
তুলে দিয়েছে। ব্যাস।
হৌ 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 হৌ, বারান্দার লাইট জ্বালাতে পারিস?
হও হও। হ্যাঁ সরি, আমার ভয় খুব বেল বাজি,
যা বেল বন্ধ, এবার ভালো হয়েছে। বারান্দার লাইট জ্বালা, বেল আর বাজবে না এবার।
বেল বন্ধ করে রেখেছে বাবা। দাঁড়া বাবার আজকে বেলটাকে বন্ধ করে
এই তুমি বেলের সুইচটা বন্ধ করে রেখেছো কেন?
বেল
বেলের সুইচটা বন্ধ করে রেখেছো কেন?
বেলের সুইচটাও বন্ধ করে রেখেছে।
হয়ে গেছে তখন
হ্যাঁ।
বার করে দিলাম বেল বেল বার করে দিল।
গুতা গাতা গুতা গাতা গুতা গাতা। সাম্য তখন আমাকে শুতে দেয়নি, টেনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমরা তো গিয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, তারপর স্যার এসছে।
তো দাঁড়িয়ে ছিলে কেন? চলে।
বর্ষার পরে এই যে স্বস্তিটা দেখো, এতদিন গরমের পরে, আর এই যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর দেখো বৃষ্টি হচ্ছে, কি সুন্দর, কি ভালো লাগছে। আকাশ পুরো বিদ্যুৎ চমকে চমকে উঠছে মাঝে মধ্যে। আমার ফোন ভিজে যাচ্ছে, তাও আমি ফটো তুলছি, ছবি করছি। দেখো বৃষ্টি। নারকেল গাছের পাতা পড়ছে। সেই সেই স্বস্তি।